রাতের বেলা গ্রামের এক পাশে বিশাল উল্লাস, চারপাশে অন্ধকার, শুধু মাঝে মাঝে মশালের আলো জ্বলছে। এখানে প্রতিদিন সন্ধ্যায় এক জমজমাট আয়োজন হয় কুস্তির লড়াইয়ের। শহরের আলোচিত কুস্তিগীর হারিস আজ বেশ উত্তেজিত। তার সামনে এক বিশাল দেহি প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়ে আছে। লড়াই শুরু হতেই মাত্র কয়েক মুহূর্তেই হারিস তাকে মাটিতে ফেলে দিল। চারিপাশে উল্লাস, চলছে তার গুণগান। হারিস বুক ফুলিয়ে বলতে লাগলো, এই শহরে আমিই সেরা, কেউ কি আছে এই শহরে আমাকে টেক্কা দেওয়ার? এই কথা শুনে দর্শকেরা একে অপরের দিকে তাকিয়ে থাকে, কারণ দর্শকেরা জানে হারিসকে হারানো একেবারেই প্রায় অসম্ভব। কিন্তু ভিড়ের মধ্যে থেকে হঠাৎ এক বৃদ্ধ দাঁড়িয়ে গেলেন। তার গায়ে ছিল সাদা পাঞ্জাবি এবং মাথায় ছিল সবুজ পাগড়ি। সাধারণত কুস্তির ময়দানে একজন বৃদ্ধকে দেখে দর্শক সবাই হাসাহাসি করে, কিন্তু আজকে যেন নীরবতা বয়ে এনেছে। বৃদ্ধ ধীর গতিতে বললেন, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করছি হারেশ। এই কথা শুনে চারপাশের লোক গম্ভীর হয়ে গেলে। কে এই বৃদ্ধ? সত্যি কি হারেশের সাথে টেক্কা দিতে চায়? এটা তো একেবারেই অসম্ভব। কোথায় শহরের বৃহত্তম কুস্তিগীর হারেশ এবং কোথায় বৃদ্ধ? এ কথা ভেবেই হারিস তো হেসে উঠল এবং বলতে লাগলেন, কি বলো, তুমি কুস্তি লড়বে আমার সাথে? এ বলে হারেশ পাগলের মতো হাসতে থাকলেন। তখন সেই বৃদ্ধ লোকটি শান্ত গলায় বললেন, আল্লাহ যার পাশে থাকে তখন তাকে কেউ হারাতে পারে না হারেশ। এই কথা শুনে হারেশের হাসি নিমিষেই মিলিয়ে গেল। এই কথা শুনে হারেশ বলল, আচ্ছা তুমি আমার সাথে লড়তে চাও এসো, কিন্তু তুমি আমার আঘাত সইতে পারবে তো? এই কথা শুনে বৃদ্ধ লোকটি মুচকি হাসলেন। চারিদিকে নীরবতা, রাতের আকাশে চাঁদ আলো ছড়াচ্ছে, আর কুস্তির ময়দানে এক রহস্যময় উত্তেজনা। সবাই তাকিয়ে আছেন এক বৃদ্ধ বনাম শহরের কুস্তিগীর হারিস। বৃদ্ধ ধীরে ধীরে এগিয়ে এলেন। তার চোখে ছিল অদ্ভুত এক দৃঢ়তা, যা মুহূর্তের জন্য হারিসকে থমকে দিলেন। কিন্তু পরক্ষণেই হারিস জোরে হেসে উঠলেন এবং বললেন, হে বৃদ্ধ, মনে রেখো এটাই তোমার জীবনের শেষ লড়াই হবে। এই কথা শুনে বৃদ্ধ মৃদু হাসলেন, কিন্তু কোনো কথা বললেন না। রেফারি ময়দানের এক প্রান্তে গিয়ে ঘোষণা দিল, খেলা শুরু করা হোক। হারেশ একদম দেরি না করে দৌড়ে গিয়ে বৃদ্ধের কাছে জোরে এক ঘুষি মারল। দর্শক শ্বাস রোধ করে দেখছেন এবং ভাবছেন, এই আঘাত কোনো সাধারণ মানুষ নিতে পারবে না। ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল। হারিসের হাত বৃদ্ধের গায়ে লাগার আগেই এক অদৃশ্য শক্তি তার হাত আটকে দিল। তার হাত মাঝপথেই আটকে গেল, যেন কোনো চুম্বকের শক্তিতে অদৃশ্যভাবে হাতটি আটকে গিয়েছে। তখন হারিস বিস্ময়কর কণ্ঠে চিৎকার করে বলে উঠল, এ এটা তো জাদু! তখন লোকজনেরাও হতবাক। এত বড় কুস্তিগীর যার এক ঘুষিতে পালোয়ানও দমবন্ধ হয়ে যায়, সে আজ স্থিরভাবে দাঁড়িয়ে আছে। বৃদ্ধ এবার ধীরে ধীরে বললেন, এ শক্তি আমার নয় হারেস, এটা আমার রবের শক্তি। আল্লাহ যার পাশে থাকেন তাকে কেউ হারাতে পারে না। এই কথা শুনে হারেসের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে প্রাণপণে চেষ্টা করলো তার হাতটি সরাতে, কিন্তু সে পারল না। হারেস কাঁপতেছে এবং বৃদ্ধর দিকে তাকিয়ে আছে, কিছু বোঝার চেষ্টা করতেছে, কিন্তু পারছে না।
তার বুক ধড়ফড় করছে। আজানের ধ্বনি বাতাসে ভাসছে। প্রতিটি শব্দ যেন তার হৃদয়ে আঘাত করছে। এতক্ষণ যারা চিৎকার করছিল তারা এখন একেবারেই নীরব। কেবলই মাত্র বৃদ্ধের শান্ত মুখ মশালের আলোয় উজ্জ্বল হয়ে উঠছে। বৃদ্ধ ধীরে ধীরে কাছে এসে বলল, হারেস, তুমি কি জানো বাতাসের ধ্বনি তোমাকে কাঁপিয়ে দিল কেন? হারেস কিছু বলতে গিয়েও থেমে গেল। তার চোখে এক মুহূর্তের জন্য ভয় বাসা বেঁধে ফেলল, কিন্তু সে বৃদ্ধকে বুঝতে দেয়নি সে ভয় পেয়েছে। তখন বৃদ্ধটিকে বলল, তুমি কে আর আমাকে প্রশ্ন করছো কেন? তখন বৃদ্ধ মৃদু হেসে বলল, আমি কে সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, বরং তুমি নিজের সম্পর্কে ভাবো। তুমি কি নিশ্চিত যে তোমার অতীত একেবারেই পরিষ্কার?
হারেস এবার সত্যিই বিভ্রান্ত হয়ে গেল আর ভাবতে লাগলো, আমার অতীতের সাথে এর কি সম্পর্ক? বৃদ্ধ কিছুই বললেন না, কেবলই মাত্র আকাশের দিকে তাকিয়ে রইলেন, যেন অদৃশ্য কোনো ইঙ্গিত বোঝার চেষ্টা করতেছেন। তখনই অপরিচিত এক বৃদ্ধ এসে কুস্তির ময়দানে হাজির। সে একটি যুবক, কিন্তু দেখলে মনে হচ্ছে অনেক বয়স্ক ব্যক্তি। জীর্ণ শীর্ণ চেহারা, তার গায়ে পুরনো পোশাক, হাতে একটি ভাঙা লাঠি। লোকটি ধীরে ধীরে কুস্তির ময়দানে এসে দাঁড়ালো এবং সেই লোকটি চিৎকার করে বলতে লাগলো, হারেস, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি সেই লোকটি। এই কথা বলতে যাবে তখনই হারেস চমকে উঠল এবং বলতে লাগলো, চুপ করো, চুপ করো। হারেসের চোখে মুখে আতঙ্ক এবং ভয় বাসা বেঁধেছে, কিন্তু তার চোখে জল। সবাই কৌতূহল দৃষ্টিতে দেখছে কে এই বৃদ্ধ। চারিদিকে কোনো সাড়া শব্দ নেই, অন্ধকারে ভরা চারিদিক। কিছুক্ষণ আগেই যে হারিস বলতেছিল কেউ আছে এই শহরে যে কিনা আমাকে টক্কর দিবে, সেই হারিস এখন চুপ মেরে বসে আছে এবং চোখের কোনায় জল। বৃদ্ধের চোখে রহস্যময় দৃষ্টির ঝলক। আর যে কিছুক্ষণ আগে ব্যক্তিটি এলো সে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
এবং হারিসের কাছে গিয়ে বলল, হারেস, তুমি আমাকে ভুলে গেছো। এই কথা শুনে হারিস এবং সেখানে থাকা লোকজন অবাক হয়ে গেল এবং চারিপাশে ফিস ফিস কথা শোনা যাচ্ছে। কে এই ব্যক্তি আর তিনি কেনই বা হারিসকে কিসের জন্য দোষ দিচ্ছেন? কিছু একটা হয়েছে। ভয়ে হারিসের মুখ শুকিয়ে গিয়েছে। বৃদ্ধ এবার ধীর কণ্ঠে বললেন, হারেস, তুমি কি জানো আজানের ধ্বনি কেন তোমাকে অস্থির করে তোলে? হারেস এবার কাঁপা কণ্ঠে বললেন, আমি আমি কিছু জানি না। তখন বৃদ্ধ ধীর গতিতে এগিয়ে এসে হারিসের কাঁধে হাত রাখলেন। মুহূর্তেই হারিস কেঁপে উঠলেন। মুহূর্তেই হারিসের শরীরে বিদ্যুৎ প্রবাহ হতে থাকলো। তখন বৃদ্ধটি বলল, তুমি ভুলে গিয়েছ, কিন্তু আল্লাহ ভুলেননি। আজ সেই দিন, তোমার অতীতের ছায়া তোমাকে গ্রাস করতে এসেছে। হারিস তখন এক ধাক্কায় বৃদ্ধের হাত সরিয়ে দিয়ে বলল, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। তখন সেই বৃদ্ধ লোকটি বলে উঠল, তুমি সত্যি কিছু করনি? তাহলে সেই ছোট্ট বালকটি কোথায়? আজও কি সে বেঁচে আছে? এই কথা শোনা মাত্রই হারেসের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার পা কাঁপছে। চারপাশের মানুষ অবাক দৃষ্টিতে হতবাক হয়ে তাকিয়ে আছে। সে নিজেকে ধরে রাখতে পারল না। সে দৌড়ে ময়দানের বাইরে চলে গেল। লোকজন তাকিয়ে দেখছে এবং ভাবছে, এই বিশাল কুস্তিগীর যে কিনা এক বৃদ্ধের সামনে দাঁড়িয়ে থাকতে পারল না। বৃদ্ধটি তখন আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসলেন এবং সেই অচেনা বৃদ্ধ লোকটি হাঁটু গেড়ে নিচে বসে পড়লেন। এদিকে হারিস দ্রুত হেঁটে চলেছে, কিন্তু তার পায়ের শব্দই তার কাছে যেন অস্বস্তিকর লাগতেছে। সে বারবার পেছনে তাকাচ্ছে, যেন মনে হচ্ছে কেউ তাকে অনুসরণ করছে। হঠাৎ পেছন থেকে ডাক আসলো, হারেস। পেছনে তাকিয়ে দেখলো সেই বৃদ্ধটি তাকে ডাকছে। তখন হারেস ঘুরে দাঁড়ালো এবং তার চোখ মুখ লাল হয়ে আছে। তখন হারেস বলে উঠল, তুমি এখানে কেন এসেছ? তার গলায় স্পষ্ট রাগ এবং মুখে আতঙ্ক ভেসে আসছে। বৃদ্ধটি ধীরে ধীরে এগিয়ে আসলেন। তার মুখে প্রশান্তির ছোঁয়া, চোখে অনেক দুঃখ জমে আছে। তখন বৃদ্ধটি হারেসকে বলল, হারেস, তুমি কি সেই রাতের কথা মনে করতে পারছ? তখন এই কথা শুনে হারেসের শরীর জমে গেল। তখন হারেস বলল, কোন রাত? তখন বৃদ্ধটি বলল, যেই রাতে তুমি একটি নিষ্ঠুর প্রাণকে। বৃদ্ধর কথা শেষ হতে না হতেই হারেস বলে উঠল, থামো, আমি কিছু শুনতে চাই না। তখন হারেস মাথা ধরে হাঁটু গেড়ে নিচে বসে পড়লেন। তার শ্বাস প্রশ্বাস দ্রুত গতিতে চলছে। তখনই হারেসের মনে পড়ে গেল এখান থেকে ঘটে যাওয়া কুড়ি বছর আগের সেই রাতের ঘটনা। একটি মাদ্রাসার সামনে দাঁড়িয়ে কাঁদছে একটি শিশু।
বয়স দশ কি এগারো হবে। তার চোখে ভয়ের ছাপ। তখন কিশোর বলল, আমাকে যেতে দাও, আমি কিছু করিনি। সামনে দাঁড়িয়ে আছে এক শক্তিশালী কিশোর। তখনও সে শক্তিশালী হয়ে ওঠেনি, কিন্তু তার ভেতরে অহংকার বাসা বেঁধেছে। তখন বলল, তুই পালাবি কোথায়? তার হাতে থাকা লাঠি দিয়ে সজোরে আঘাত করলো সেই শিশুটিকে। শিশুটি কাঁদতে কাঁদতে মাটিতে পড়ে গেল এবং বলতে লাগলো, আল্লাহর দোহাই লাগে, আমাকে ছেড়ে দাও। সেই দিনের সেই তরুণ আজকের হারেস। তখন শয়তানের ইশারায় সে অন্ধ ছিল। তখন শিশুটিকে নির্মমভাবে সে পেটালেন এবং পেছনের জঙ্গলে নিয়ে এলেন। এরপর হারেসের হতদম্ভ হয়ে জ্ঞান ফিরে এলো। হারেস শ্বাস নিতে পারছে না, যেন তার বুকের ভেতর কেউ পাথর বসিয়ে দিয়েছে। তখন হারেস বলে উঠল, না না, আমি এসব করতে চাই না। বৃদ্ধ তখন তার সামনে বসে ধীর কণ্ঠে বলতে লাগলেন, তুমি চাইলেই তো সব সত্য বদলে যাবে না হারেস। হারেসের শরীর কাঁপছে, তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। বৃদ্ধটি বলল, তুমি কি জানো সেই শিশুটি কে ছিল? তখন হারেস বৃদ্ধটির চোখের দিকে তাকালো। সে যেন কিছু একটা বুঝতে পেরেছে, কিন্তু স্বীকার করছে না। তখন সেই বৃদ্ধটি বলল, সেই ছেলেটি এখন কোথায় হারেস, তুমি কি বলতে পারো? সে কখনো আর মাদ্রাসায় ফিরে আসেনি। হারেস তখন নিজেকে আর ধরে রাখতে পারল না। সে মুখ ঢেকে কান্নায় ভেঙে পড়ল। চারিপাশে শীতল নীরবতা নেমে আসলো। হারেসের মুখ কালো হয়ে গিয়েছে, চোখে ভয় এবং রাগ মিশ্রিত। বয়স্ক লোকটি হারেসের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। বৃদ্ধ তখনও দাঁড়িয়ে আছেন, চোখে মুখে সেই রহস্যময় প্রশান্তি। তিনি যেন সবই জানেন কি হতে চলেছে। লোকটি আবার বলল, হারেস, তুমি কি আমাকে চিনতে পেরেছ? হারেসের চোখে মুখে ভয়ের ছাপ। তারপর হঠাৎ গর্জন করে উঠে বলল, তুমি এখানে কি চাও? লোকটির মুখ দুঃখে ভরে উঠল। তখন হারেসকে বলল, আমি চাই তুমি তোমার অতীতের ভুল স্বীকার করো। শব্দটা যেন বজ্রপাতের মতো আঘাত করলো হারেসকে। হারেসের অতীতের পাপ কি ছিল সেই অতীত? তবে গল্পটি এখন অন্যদিকে মোড় নেবে। এরপর ধুলোর স্তূপ রাখা ধ্বংসপ্রাপ্ত সেই বাড়ির সামনে এসে দাঁড়ালো সেই বৃদ্ধ এবং হারিস। এক সময় এই বাড়িতেই তার শৈশব কেটেছিল। পরবর্তী পর্বটি দেখতে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।